রহমান রাহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে PulsarNS বাঘের বাচ্চা গাড়িটি নিয়ে উপস্থিত হয়েছি। গাড়িটি ডিটেইলস সব ভিডিও সঙ্গেই থাকুন, বলবো। গাড়িটির প্রাইসও বলবো। দুই হাজার আঠারো মডেল PulsarNS গাড়িটি দেখেন, ভিডিওতে দেখেন যে কত সুন্দর ফ্রেশ কন্ডিশনে আছে। যারা অল্পর ভিতরে, মানে অল্প বাজেটের ভিতরে যে ভাইয়েরা PulsarNS গাড়ির শখ পূরণ করতে চাচ্ছেন তাদের জন্য মূলত এই ভিডিওটি। আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমাকে কল দিবেন। আর গাড়ির প্রাইস তো অবশ্যই ভিডিওর মাধ্যমে আমি বলবো। এখন এই যে গাড়িটি আপনারা সামনে থেকে যদি দেখাই, এই যে সেই সুন্দর একটা লুক। আর হলো গাড়িটি সামনের এই যে ডিস্ক দেখেন, একদম অরিজিনালি আছে, কোনো চেঞ্জ নাই। তারপরে আপনার গাড়িটির এই যে ইঞ্জিন গার্ড, এটা কত সুন্দর দেখেন, মানে লুকের জন্য মূলত এই গার্ডটি দেওয়া হয়েছে। আর পার্সোনালি গাড়িটি ব্যবহার করা হয় তো PulsarNS গাড়ি আসলে ফোর ভির মতো আর কি, সেম টান কোয়ালিটি, চড়ে মজা এবং অনেক সুন্দর গাড়িটি। হ্যাঁ, আর এই যে গাড়ির যদি আপনাদেরকে একটু মাইল মিটার দেখাই, হ্যাঁ এই দেখেন কত সুন্দর আপনার কাটা উঠছে। মোটামুটি গাড়িটি খুব সুন্দরভাবে করা আছে। এই যে সিটের যে ইয়েটা নেট আছে, তারপরে আপনার এই যে পিছনের যে ঢাকা মেট্রো, ঢাকার ভিতরে যে ভাইয়েরা গাড়িটা নিতে যাচ্ছেন তাদের জন্য এই যে বিআরটি দুই হাজার আঠারো। হ্যাঁ, গাড়িটি মানে এমনি কোথাও ভাঙা টাঙা বা এরকম দাগ দোগ হালকা পাতলা এমনিতে সেকেন্ড হ্যান্ড গাড়িতে কম বেশি থাকে, কিন্তু তারপরেও এই গাড়িটি দেখেন, গাড়িটি আসলে কোনো সেরকম কোনো দাগ বা বড় ধরনের অ্যাক্সিডেন্টের রেকর্ড বা কোথাও ফাটা বা জঙ্কার পড়া এরকম কোনো নাই। তো গাড়িটি <clears throat> ভিডিওতে যেমন দেখছেন সেম এরকমই। যে ভাইয়েরা নিতে যাচ্ছেন অবশ্যই দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন কত সুন্দর মনে লাইট জ্বলছে দেখেন। হ্যাঁ, তো এই হলো PulsarNS গাড়ি। খুবই কম প্রাইসে ছেড়ে দেব গাড়িটি। গাড়িটির দাম সম্পর্কে এখন বলবো। গাড়িটি অনলি পঁচানব্বই হাজার টাকা। এরপরেও যদি কোনো ভাই গাড়িটি নিতে আমাদের এখানে আসতে চান তো আমাদের আসার ঠিকানা হলো সাভার নবীনগর বাস স্ট্যান্ড, নিরিবিলি। হ্যাঁ, আমার দোকানের ঠিকানাটা হলো বাইক থিয়েটার। আর আসলে পঁচানব্বই যেহেতু আপনাদের দাম দিয়েছি, এরপরেও কিছু কম করা যাবে। তো আপনারা আসেন, আগে আসলে আপনাদের এই গাড়িটি যে ভাইয়ের ভাগ্যে থাকবে তারা নিতে পারবেন।
দ্রুত আমার এই স্ক্রিনে দেওয়া এই নাম্বারে কল দিবেন। তো আপনাদের আরেকবার ঠিকানাটা বলবো। এই যে এটা হলো <clears throat> এই যে বাইক থিয়েটার, এই দেখেন বাইক থিয়েটার, আপনার আমাদের দোকানের নাম। এটা হলো এই যে মেইন রোড, এই যে আরিসার দিকে যাইতে এটা, আর ওই পাশের ওইটা ঢাকার দিকে ঢুকতে। এটা নবীনগর বাস স্ট্যান্ড থেকে নিরিবিলি ওভারব্রিজের সাথে দোকানটা। এই হলো দোকান। তো সবাই ভালো থাকবেন, আর যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাকে কল দিবেন। আল্লাহ হাফেজ।